আমরা সবাই জানি নরমাল ডেলিভারির ক্ষেত্রে পনেরো দিনে সুস্থ হওয়া যায়, কিন্তু সার্জারির ক্ষেত্রে মিনিমাম সুস্থ হতে তিন মাস সময় লাগে। তাই প্রসবকালীন সময়ে নরমাল ডেলিভারি সবারই কাম্য। তাই অনেকেই সঠিক পদ্ধতি জানে না বলে নিজেকে প্রস্তুত করতে পারে না। আজকের এই ভিডিওতে জানবো নরমাল ডেলিভারি হওয়ার জন্য কিছু কার্যকরী টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রতিটা টিপসই আপনার জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, স্বাস্থ্যকর ডায়েট মেনে চলুন। প্রেগনেন্সি চলাকালীন সময়ে সঠিক ডায়েট মেনে চলা জরুরি। প্রতিদিনের খাবারে প্রোটিন, ভিটামিন এবং মিনারেলযুক্ত খাবার খান। সেই জন্য তাজা শাকসবজি, ফলমূল, দুধ, ডিম এবং মাছ খাওয়ার চেষ্টা করুন। ফাস্ট ফুড এবং অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলুন, কারণ আপনার বেবির ক্ষতি হতে পারে। সুতরাং স্বাস্থ্যকর খাবার খেলে আপনি যেমন এনার্জি পাবেন, সেই সঙ্গে আপনার বেবি ভালো থাকবে আর ডেলিভারি সহজ হয়ে যাবে। নাম্বার টু, নিয়মিত ব্যায়াম করুন। চিকিৎসকের পরামর্শ নিয়ে হালকা ব্যায়াম করুন, যেমন হাঁটাহাঁটি, স্কোয়াট বা প্রসবকালীন ব্যায়াম। এগুলো করলে পেলভিক মাংসপেশি শক্তিশালী করে এবং নরমাল ডেলিভারি সহজ করতে সাহায্য করে। আর যদি আপনি বাড়ির হালকা কাজকর্ম করে থাকেন তাহলে ব্যায়াম করার দরকার নেই। নাম্বার থ্রি, পর্যাপ্ত জল পান করুন। গর্ভাবস্থায় শরীর হাইড্রেটেড রাখা খুব গুরুত্বপূর্ণ, তাই প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল পান করুন। এটি আপনার শরীরে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং ডেলিভারির সময় এনার্জি দেয়। নাম্বার ফোর, স্ট্রেসমুক্ত থাকুন। কোনোভাবেই গর্ভাবস্থায় মানসিক চাপ নেওয়া যাবে না। এই সময় যতটা পারবেন হাসি খুশি থাকুন। চাপ নিলে নর্মাল ডেলিভারির পথে বড় বাধা হতে পারে, তাই স্ট্রেসমুক্ত থাকতে ধ্যান করুন, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং সবসময় পজিটিভ থাকুন। নাম্বার ফাইভ, নিয়মিত ডাক্তার দেখান। ডাক্তারের চেক আপ কখনোই মিস করবেন না। প্রেগনেন্সি চলাকালীন আপনার ও আপনার শিশুর স্বাস্থ্য কেমন রয়েছে তা জানার জন্য আলট্রাসোনোগ্রাফি ও অন্যান্য টেস্ট করান। নাম্বার সিক্স, প্রসবকালীন শ্বাস প্রশ্বাসের কৌশল শিখুন। শ্বাস প্রশ্বাসের নিয়মিত অনুশীলন করলে ব্যথা সহ্য করার ক্ষমতা বৃদ্ধি পায় এবং ডেলিভারির প্রক্রিয়া সহজ হয়ে যায়। লামাজ বা ব্রেথিং টেকনিক সম্পর্কে জেনে নিন। নাম্বার সেভেন, ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন নর্মাল ডেলিভারিকে জটিল করতে পারে, তাই ডায়েট ও ব্যায়ামের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার এইট, সঠিক মনোভাব বজায় রাখুন। ডেলিভারির সময় সঠিক মনোভাব রাখাটা খুব গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাসী থাকুন এবং ডাক্তারের নির্দেশনা মেনে চলুন। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে। নরমাল ডেলিভারি মানে শুধু মায়ের জন্য নয়, শিশুর জন্যও নিরাপদ। আগামী ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।